এর মনে হচ্ছে আপনার নরম হয়ে গেছে না?
এই ঘর চেঞ্জ করে দুটোই মাদি।
এটা হচ্ছে মাদি, তাই তো? এটাও মাদি, ওইটাও মাদি, টেডি মাদি কবুতর। আপনি দরজার এখানে আসেন ভাই, আসেন, আমি একটু ভিডিও করি।
হ্যাঁ, দরজা এখানে আছে।
এটা হচ্ছে আপনার
কামাগার আছে ওই পাশে আছে।
এই একটা কামাগার আছে, এইটার বয়স কেমন?
হ্যাঁ, একটা এই যে
এটা
এটির বয়স তাও তো 5 মাসের বেশি হয়ে গেছে।
5 মাস বয়স। এটার সাথে জোড়া আছে?
না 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 নাই।
এটা আপনার সালেটি কামাগার, বাবা। তারপর হচ্ছে এই একটা প্রিন্স কামাগার, এটার বয়স কেমন?
একটা কামাগার, প্রিন্স কামাগার। এটার বয়স বেশি, 6।
উড়বে কামাগার খুব ভালো উড়বে।
ও একটা আছে কামাগার, ওই যে ওই কোনায়, ওই কোনায়।
আর কোনটা নিচেই এটা না?
হ্যাঁ, হুম হুম।
আর এই একটা কামাগার, এটার বয়স কেমন ভাই?
ওইদিকে যায় যে এটার বয়স আপনার তাও এটা 6 মাস হয়ে গেছে।
চোখ লাল হচ্ছে ভালো।
হুম,
কামাগার কি সিঙ্গেল আছে নাকি জোড়া আছে?
সব সিঙ্গেলই মায়া হয়ে গেছে সব জোড়া।
আচ্ছা, এই একটা মাদি, সালেটি কামাগার মাদি, কামাগার একটা মাদি, নিউ অ্যাডাল্ট।
এই পাশে একটা মাদি আছে, ওই যে ওটা মাদি,
আর এটা কি ভাই? এটাও একটা মাদি কামাগার, প্রিন্স কামাগার মাদি।
ওই পাশের একটা প্রিন্স কামাগার মাদি, ওইটা
কোন সাইডে এটা? আর এই একটা, এটা কি নর না মাদি?
হ্যাঁ ওটা মাদি, কোথায় সব মাদি, মাদি সব।
এটা মাদি। আর চারটে মাদি কবুতর, চারটের ভিতরে ভাই অ্যাডাল্ট আছে কয়টা?
এখন এটা একই।
চারটের মধ্যে মনে হচ্ছে অ্যাডাল্ট দুইটা মনে হয় অ্যাডাল্ট হবে, জোড়া দিলে ডিম বাচ্চা একটা।
দুই। হ্যাঁ হ্যাঁ, এই একটা ওইটার বয়স আছে, ওইটা।
আর এই একটার বয়স আছে, এই দুটো। আর এইটা আর এটা একটু বয়স, এটা একটু বয়স কম।
হ্যাঁ হ্যাঁ, ওইটার বয়স আছে।
হ্যাঁ, জোড়া দেওয়া যাবে 2-1-1.5 মাসের মধ্যে এগুলো অ্যাডাল্ট হয়ে যাবে।
হুম,
আর এগুলো ইনস্ট্যান্ট অ্যাডাল্ট, এখন ইনস্ট্যান্ট জোড়া দেওয়া যাবে।
হ্যাঁ, এটা লাগাল। হ্যাঁ,
আর তারপরে হচ্ছে এরা তো মাস্টার পেয়ার।
হুম হুম,
ও এইটা কি কবুতর? কামাগার।
ওটা প্রিন্স কামাগার।
হ্যাঁ, প্রিন্স কামাগার। আর এই টেডি,
টেডি মানে ওই সেই ওর সে মদ্দা সে ছিল না জোর, ওই তো সে হারাই গেছে, হ্যাঁ বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটা মদ্দা ছিল তো। আরে আল্লাহ, হেভি মদ্দা ছিল ভাই, তাহলে ঠেকা রাখতে পারলেন না, মদ্দাটা ঠেকা রাখতে পারলেন না, এত ফাইন একটা মদ্দা ছিল।
হুম, কামাগার।
ওই যে আপনার গলা সবুজ আর চোখ সাদা, সেই মদ্দা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই জন্য এটা আমি মিসিং দেখতেছি। কবুতর মনে হচ্ছে কমই আছে আগের থেকে।
হ্যাঁ, ওই যে কামাগার সেট ওই যে।
ওই যে কামাগার সেই মাস্টার পেয়ার, আর টেডি মাদি।
হুম,
তারপরে এইগুলো না,
হ্যাঁ ডিম পেড়েছে যে টেডি মাদি, আবার ডিম আজকে, হ্যাঁ আজকেই পেড়েছে।
ওই একটা ডিমে আছে, তো কমে গেছে আগের থেকে, না বিক্রি করে দিলেন?
হুম, না ডিম বাচ্চা করাচ্ছি না তো।
আর এটা কি কবুতর এটা?
ওই যে আপনার ওই যে ওই পাশের ওই যে কলা যেটা আছে না, হুম, ওইটাই ওই সময় মাদি কামাগার, ওইটা সেই প্রিন্স কামাগার, প্রিন্স কামাগার ওই প্রায় সেম কালার।
ও ওই সেই, ওই বাইরের সেই কবুতর এটা। ও আছে, এর সাথে মিলাই দিয়েছেন নাকি? মানে একসাথে জোড়া, বাচ্চা হবে না ভালো উড়ার মতন।
হুম,
তাহলে হচ্ছে আপনার চারটে মাদি, আর কোনটা?
ওই যে টেডি দুটো মাদি,
ও টেডি, মানে মোট 6টা।
মোট 6টা আছে।
আর বাদ বাকি মাস্টার পেয়ার আছে কয় জোড়া?
মাস্টার পেয়ার এক সেট, 2 সেট, 3 সেট আছে।
তাহলে তো আগের সেই কবুতরগুলো নেই।
না, আগের খোঁজা সব হারাই ফেলে।
ও আচ্ছা, মানে হারাই গেছে তাই তো?
কাটতেছে।
বুঝতে পারি, আল্লাহ নরম হয়ে গেছে।
হুম।